পাকিস্তানের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজ সামনে রেখে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুশীলন করেছে বাংলাদেশ দল। দীর্ঘদিন পর অনুশীলনে যোগ দিয়েছেন সাকিব আল হাসান।
করাচির ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট হবে ত্রিশ অগস্ট থেকে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির সংস্কার কাজের জন্য করাচিতে দ্বিতীয় টেস্ট বাংলাদেশ পাকিস্তানকে খেলতে হবে দর্শক উপস্থিতি ছাড়াই।
দুই হাজার বিশ সালের পর পাকিস্তানের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে গেছে বাংলাদেশ দল। দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হচ্ছে আগামী একুশে আগস্ট। প্রথম ম্যাচটি রাওয়ালপিন্ডি আর শেষটি হবে করাচিতে। টেস্ট সিরিজকে সামনে রেখে প্রাথমিক অনুশীলন শুরু করেছে টাইগাররা। গণ অভ্যুত্থানের মুখে সরকার পতনের পর দ্বাদশ জাতীয় সংসদও ইতিমধ্যে বিলুপ্ত হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন নতুন সরকার। বিলুপ্ত হওয়া সংসদের এমপি সাকিব আল হাসান এবার ক্রিকেটার পরিচয়ে যুক্ত হয়েছেন জাতীয় দলে। কানাডা থেকে সাকিব এখন পাকিস্তানে। সেখানে পৌঁছে সরাসরি বাংলাদেশ দলের অনুশীলনে যোগ দিয়েছেন টাইগার অলরাউন্ডার। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ব্যাটিং অনুশীলনও শুরু করে দিয়েছেন। বিসিবির প্রকাশিত ছবির মাধ্যমে কোচ চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে আলাপও করতে দেখা গেছে তাকে। সাকিবের মতো অনুশীলন করতে দেখা গেছে বাকি ক্রিকেটারদেরও। করাচি ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে তৃতীয় টেস্ট হবে ত্রিশে আগস্ট থেকে। তবে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ পাকিস্তানকে খেলতে হবে দর্শক উপস্থিতি ছাড়াই। মূল কারণ গ্যালারিতে দুই হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সংস্কার কাজ। টিকিট বিক্রির বিজ্ঞপ্তিও সরিয়ে নেওয়া হয়েছে। যারা ইতিমধ্যে টিকিট কিনেছেন তারা ফেরত পাবেন টাকা। নিরাপত্তার ব্যাপারে আরও মনোযোগী হতে বলেছেন সাবেক পাকিস্তান ক্রিকেটার। বাংলাদেশ দলকে নজিরবিহীন নিরাপত্তা দেওয়ার আহ্বান জানান সাবেক পাক ক্রিকেটার বাসিত আলী।
দর্শকদের এই অসুবিধার জন্য আমরা দুঃখিত, তবে আমরা নিশ্চিত করতে চাই যে স্টেডিয়ামে তাদের অভিজ্ঞতা আরও বাড়িয়ে তোলার কাজ চলছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের জন্য আমরা যে আরও দর্শক বান্ধব ভেন্যু প্রস্তুত করতে চাই, এই সংস্কার সেই প্রতিশ্রুতির অংশ। উনিশশো ছিয়ানব্বই সালের পর প্রথম কোনো আইসিসি ইভেন্ট বসতে যাচ্ছে পাকিস্তানে।
পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। রাওয়ালপিন্ডিতে প্রথম ম্যাচটি হবে একুশ থেকে পঁচিশে আগস্ট। দ্বিতীয় টেস্ট হবে করাচিতে ত্রিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর পর্যন্ত। দ্বিতীয় টেস্টে সুযোগ না থাকলেও প্রথম ম্যাচে দর্শকদের উপস্থিতিতে খেলবেন দুই দেশের ক্রিকেটাররা। ফারহান ইসান, jamuna sports.